আপনি কখনো এমন কারোর কথা শুনেছেন যে বলেছে আমি আমার আগের জন্মের কথা মনে করতে পারি? অথবা আপনি নিজেও কি কোনো স্বপ্ন বা অনুভূতির মধ্যে ভেবেছেন যে আমি যেন এই জায়গায় আগেও এসেছি? আচ্ছা, এই পূর্বজন্ম কি সত্যিই আছে নাকি সবটাই ভাঁওতা? আসুন আজ যুক্তি, বিজ্ঞান ও ধর্ম সব দিক থেকে পরিষ্কারভাবে বুঝে নেই এই রহস্যকে। সত্যের সাথে সর্বদাই আছি আমি Arjun Mondal, আপনাদেরকে স্বাগতম জানাই APB বাংলা ইউটিউব চ্যানেলে। তো বন্ধু, পূর্বজন্ম নিয়ে ধর্মীয় ব্যাখ্যাতে কি বলা হয়েছে? ভারতের নানা ধর্ম, বিশেষত হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মে পূর্বজন্মের ধারণা বহু পুরানো। হিন্দু দর্শনে বিশ্বাস, আত্মা অমর, দেহ ক্ষণস্থায়ী, জন্ম মৃত্যু পুনর্জন্মের এক বিশাল চক্র। এখানে বলা হয় পূর্বজন্মের কর্মই এই জীবনের সুখ দুঃখের কারণ। এটাকে বলা হয় কর্মফল। এ বিষয়ে গীতায় যেটা বলছে, যেমন মানুষ পুরানো পোশাক ছেড়ে নতুন পোশাক পরেন, তেমনি আত্মারও দেহ বদলায়। বৌদ্ধ ধর্মে বলা হচ্ছে পুনর্জন্ম মানে আত্মার পরিবর্তন নয়, বরং এক ধরনের শক্তির ধারাবাহিকতা। জৈন দর্শনেও একই রকম পুনর্জন্মের ধারণা দেওয়া হয়েছে। এই বিশ্বাসে মানুষ দুঃখ কষ্টকে মেনে নিতে শিখেছে পুনর্জন্মের ফল ভেবে। এখন আমরা জানব এ বিষয়ে বিজ্ঞান ঠিক কি বলে। বিজ্ঞান বলে মনস্তত্ত্বের ব্যাখ্যা। পুনর্জন্মের স্মৃতি বলে যেসব ঘটনার কথা বলা হয় তার অনেকটাই ফলস মেমোরি, মানে মস্তিষ্ক ভুল করে এমন স্মৃতি তৈরি করে যা বাস্তবে ঘটেনি। প্যারাসাইকোলজির কিছু গবেষক যদিও কিছু শিশুর আশ্চর্য পুনর্জন্মের স্মৃতি খুঁজে পেয়েছেন। ডক্টর ইয়াং স্টিভেনসনের পঁচিশশোর বেশি কেস স্টাডি আছে, যেখানে কিছু শিশু গত জন্মের পরিচয়, স্থান, ব্যক্তির নাম পর্যন্ত বলে দিয়েছিল। তবে এসব ঘটনাকে প্রমাণ করার মতো যথেষ্ট বৈজ্ঞানিক তথ্য নেই, কারণ এগুলির বেশিরভাগ অ্যানেকডোটাল, অর্থাৎ অকল্পনীয় বা ব্যক্তিগত অভিজ্ঞতা ছিল। কনফার্মেশন বায়াস মানে মানুষ নিজের বিশ্বাসকে সত্যি প্রমাণ করার জন্য তথ্য বেছে নেয়। এছাড়াও ডেজা ভু, আগে দেখা বা ঘটেছে এমন অনুভূতি, এটা মস্তিষ্কের স্নায়ু সংযোগের খেলাও হতে পারে। এখন আমরা একটু যুক্তির দৃষ্টিতে বিশ্লেষণ করি। যুক্তির দিক থেকে প্রথম প্রশ্ন, যদি পূর্বজন্ম সত্যিই থাকে তবে কেন প্রায় সবাই সেটা ভুলে যায়?
প্রশ্ন দুই, শিশু অবস্থায় কেন কিছু স্মৃতি থাকে আর বড় হলে হারিয়ে যায়? যেখানে বিজ্ঞান বলছে নবজাতকের মস্তিষ্কে স্মৃতির গভীর ছাপ পড়ার মতো ক্ষমতা কম, আবার ধর্ম বলে ঈশ্বর বা প্রকৃতি ইচ্ছাকৃতভাবে আগের স্মৃতি ভুলিয়ে দেয়, না হলে এই জীবনের কর্ম কঠিন হয়ে যেত। এখন কিছু আলোচিত ঘটনার বিবরণ তুলে ধরছি। যেমন শান্তি দেবী, যিনি দিল্লিতে জন্ম নিয়ে আগের জন্মের বাড়ির ঠিকানা বলে দেয়। জেমস লাইনিঞ্জার, যুক্তরাষ্ট্র থেকে, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত এক পাইলটের জীবন মনে করতে পারত। এই কেসগুলো বিস্ময়কর হলেও বৈজ্ঞানিকভাবে অপ্রমাণিত, তাই বিতর্ক থেকেই যায়। অতএব পূর্বজন্ম রহস্যের চাবিকাঠি এখনো মানুষের কাছে অধরা। ধর্ম বলে আছে, বিজ্ঞান বলে স্পষ্ট প্রমাণ নেই, যুক্তি বলে প্রশ্ন আছে, ছিল এবং থাকবে। এখন সত্যিটা কি সেটা হয়তো আপনার, আমার, আমাদের চিন্তার বিষয়। আপনারা কমেন্টে লিখুন, আপনি কি বিশ্বাস করেন পূর্বজন্ম আছে নাকি এটা মনের ভ্রান্তি? সবশেষে এটাই বলবো, সব বিশ্বাসের উপরে যুক্তি, চিন্তা আর অনুসন্ধান রাখুন, তবেই আমরা সত্যের আরও কাছে পৌঁছাতে পারবো। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বন্ধু বান্ধব সকলের মাঝে শেয়ার করে দিন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমি এই ধরনের ভিডিও আমি আগামী দিনে আরও বেশি বেশি করে আনতে চলেছি। তো আজকের এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।